আসসালামু আলাইকুম। উনিশতম শিক্ষক নিবন্ধন প্রিলিমিনারির যে কোর্স আমাদের, এই কোর্সের ভর্তির একটা বিশেষ ডিসকাউন্ট ছিল। এই ডিসকাউন্টটি আগামীকালকে রাত দশটার মধ্যে শেষ হয়ে যাবে, অর্থাৎ উনিশতম প্রিলিতে আর কোনো ডিসকাউন্ট আসবে না, এটা আমি আপনাদেরকে জানিয়ে রাখলাম। আপনাদের কথা বিবেচনা রেখে, অর্থাৎ আর্থিক বিষয়গুলো আমরা বিশেষ বিবেচনায় রেখে আমরা ডিসকাউন্ট দিয়েছিলাম। ডিসকাউন্টে আগামীকালকেই শেষ, অর্থাৎ এর মধ্যে যারা ভর্তি হয়ে যাবেন তারা কিন্তু মাত্র ছয়শো নব্বই টাকায় টোটাল চারটা কোর্সের ক্লাসগুলো সম্পূর্ণ পেয়ে যাবেন। সিলেবাস শেষ করে দেওয়ার দায়িত্ব আমাদের, সেই সাথে আপনাকে কি পড়তে হবে কি পড়তে হবে না এইগুলো ফাইন্ড আউট করে কোন টপিক থেকে কয়টি প্রশ্ন এসেছে এই বিষয়গুলো আপনাদেরকে টু the পয়েন্টে হাতে কলমে আমরা জানাই দিব এবং ক্লাসে ইনশাল্লাহ পড়াই দিব। সুতরাং আপনারা মনে রাখতে পারেন যে আমাদের সার্ভিসটি বেস্ট সার্ভিস। তাই আপনাদের শেষবারের মতো আমি একটু অবগত করে গেলাম। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।